গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বিন্দাস। তো দেখতেই পারলে আমি ট্রেনে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি হচ্ছে মায়ের কাছে একটা কাজে যাচ্ছি। কি কাজে সেটা তোমাদেরকে পরেই বলবো। সকাল সকাল মানে ওই 9টার দিকে ট্রেনে আর কি আমি উঠে পড়েছিলাম। আর অনেক দিন পরে ট্রেনে দেখলাম সেই লজেন্সগুলো ছোটবেলায় খেতাম জানো তো। তো নেমে পড়েছি আমি হাবড়াতে।
আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে আর আমি সামনেই চলে এসেছি আর আমাকে খুঁজে পাচ্ছে না। কি অবস্থা, এতদিন না দেখলে এরকমই হয়, চেনা যায় না। অনেকদিন দেখেনি তো তাই জন্য চিনতে পারছে না।
আরে সেটা না, আমি তো ওদিকে দেখছি।
মা চারিদিকে খুঁজে বেড়াচ্ছে আর আমি মার সামনে পুরো ফাঁকা, শুধু আমি আসছি, তুমি দেখতে পাচ্ছ না।
না, আমি ওদিক দিয়ে খেয়াল করছি তো।
মা একটা কাজে এসছে হাবড়াতে, তাই আমি হাবড়াতে নেমে বললাম, কারণ বাড়িতে তো মা কেউ নেই না, তাই একসঙ্গে এখান থেকে আবার বাড়ি যাব।
ও তুই খবর আনিনি। দেখ কি আছে।
আবার চামচ নিয়ে এসছে, কি অবস্থা। মা ছাতু করে নিয়ে এসেছে, ছাতু।
তো মায়ের একটা কাজ রয়েছে হাবড়াতে, তাই আর কি যেতে যেতে মানে বাড়ি ফিরতে যেতে একটু লেট হবে, তাই মা কিন্তু আমার জন্য ছাতু করে নিয়ে এসেছে যাতে আমার খিদে না পায়, মানে একটুর জন্য মা এ সমস্ত করে। সত্যি কি বলবো, মা তো এরকমই হয় তাই না?
তো বন্ধুরা চলে এসেছি আমি বাড়িতে, ঠিক আছে। আর মানে পুরো চোখ মুখের অবস্থা খুব খারাপ। এখন স্নান করে এসেছি, আবার একটু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হব। আর কেন এসেছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। সেটা হচ্ছে যে আজকে তানিশকে ইনভাইট করেছে, তো তানিশকে যাব। ওখানে ডায়মন্ডের jwellery র একটা অ্যাড টাইপের হবে, র্যাম্প শো, ঠিক আছে, যেটা আমি আগের বছরও গেছিলাম, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছিলাম, vlog শেয়ার করেছিলাম, তো এবছরও হবে, তো তার জন্য আর কি আমাকে ইনভাইট করেছে, তো সেজন্যই আর কি এখানে আসা। খাওয়া দাওয়া করবো, তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে তারপরে আবার যাওয়া, ঠিক আছে। আবার আজকেই আমি কিন্তু শ্বশুরবাড়িতে ব্যাক করব, মানে ও আসবে আমাকে নিতে রাত্রেবেলা। ওখানে তো 8টা 7:30 8টা অবধি সব মানে প্রোগ্রাম চলবে, তো তারপরে আমি ওখান থেকেই আমি আবার শ্বশুরবাড়িতে চলে যাবো, ঠিক আছে। তো এই একটা দিনের জন্যই আসা, মানে মেন এই কাজটার জন্যই আসা, ঠিক আছে। তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো মায়ের হাতে এই চাটা আমি অনেক দিন ধরে মিস করছিলাম, তো বাড়িতে আসা মাত্রই কিন্তু মা হাতে ধরিয়ে দিল।
চলো কাছ থেকে দেখাই। এই দেখো, এই দেখো আমার গপুকে।
কি বৃষ্টি হচ্ছে এখানে, বাপরে বাপ, ভীষণ বৃষ্টি হচ্ছে। তো আমি স্নান টান করে বেরিয়ে গেছি, আর শ্যাম্পু করাই ছিল, কিন্তু রাস্তাঘাটে এত ধুলোবালি, মানে কি বলবো, তাই জন্য আবার এখন একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম।
অনেক দিন পরে কিন্তু ডিমের এই রেসিপিটা আমি পেয়েছি, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
বন্ধুরা, আমাদের বাড়ির গাছের ড্রাগন কালারটা দেখেছো, পুরো পিঙ্ক।
মা কিন্তু এই গাছটাকে অনেক যত্ন করে বড় করেছে, আর তার ফল গাছটা কিন্তু ঠিকই দিচ্ছে, তো অনেক ফল হচ্ছে বেশ।
তো এই দেখো গাছের ড্রাগন ফল। রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে মা আর কি নিয়ে আসলো, তো খাচ্ছি এখন। আরও খেয়েছি। আর এই যে শাড়িটা পরেছি, মুখে মেকআপ করা বাকি রয়েছে, তো মেকআপটা করবো। ড্রাগন ফ্রাগন কেটে নিয়ে বসেছে। এটা আমাকে খাওয়ানোর জন্য অনেক দিন আগে থেকে ব্যস্ত হয়েছিল। তো আমার কপাল, আমি বলেছিলাম যে আমার কপালে যদি থাকে তো আমি খাবো, তো ভাগ্যবশত আমার এখানে আসতে হলো, তো তাই খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? তো আমার মেকআপ ডান। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমি jwellery তো কিছু পরিনি, কারণ ওখান থেকেই আমাকে jwellery দিয়ে সাজিয়ে গুছিয়ে নেবে। আমি শুধু এই যে সুন্দর ব্ল্যাক শাড়িটা আর হচ্ছে মেকআপটা করে নিয়েছি, ঠিক আছে? তো আমার কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। মাও রেডি হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে যাব। বৃষ্টিটাও ওদিকে কমেছে, তো আর বেশি লেট করবো না, এখন চলো যাওয়া যাক।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা হাবড়া তানিশকে। তো এবার আমি ভেতরে চলে যাচ্ছি। আর ভেতরে যাওয়ার সাথে সাথে না খুব সুন্দরভাবে ওরা একটা এন্ট্রি মানে করলো আর কি আমাকে, সেটা আমি ক্যামেরা বন্দি করতে সত্যিই ভুলে গেছি, মানে অতটা খেয়াল ছিল না। তো আমি সবার ফার্স্ট দেখতে পাচ্ছি এসে, এখনো অনেকেই আসা বাকি রয়েছে। তো আমি তোমাদেরকে একটু শোরুমটা ঘুরে দেখাচ্ছিলাম আর কি। বেশ সুন্দর সুন্দর কিন্তু গোল্ডের কালেকশন, ডায়মন্ডের কালেকশন রয়েছে, ঠিক আছে। আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় যেন দেখেই যাই। তোমাদেরকে দেখাচ্ছি আর আমিও দেখছি। অত ডিটেলসে হয়তো তোমাদেরকে ভালো করে আমি দেখাতে পারছি না, যতটুকুনি পারছি তোমরা একটু দেখে নিও, বুঝে নিও। আর এইখানে দেখো বড় বড় ব্রাইডাল jwellery রয়েছে, ওখানে যে চেন রয়েছে, তো এই আর কি, দেখালেও মানে দেখা শেষ হবে না, তো আপাতত এইটুকুনি থাক। এখানে দেখো আমি রয়েছি, একটু ফটো ভিডিও এগুলো তুলে নিচ্ছিলাম, তার মধ্যেই আমার ডাক পড়ে গেছে, ওপরে যেতে হবে কারণ আমাকে jwellery পরাবে। তো এই হচ্ছে দেখো চলে এসেছি আমি jwellery পরে। তো এই সুন্দর গলার হারটা কিন্তু আমাকে ওরা পরিয়ে দিয়েছে, আর তার সেটা সেট কানের রয়েছে। এর সাথে কিন্তু সুন্দর একটা রিংও দিয়েছে, যেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। আর হাতে যেহেতু আমি শাখা পলা পরেই ছিলাম, তাই ওর সাথে তো Diamond পরানো যেত না, তাই আর কি। আর আমার যেহেতু এক বছর হয়নি, তাই আমি শাখা পলাটা খুলতে পারিনি, তাই আর কি হাতে কিছু পরা হয়নি। তো এই যে নেকলেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম নিউ কালেকশন তানিষ্কের। আর আমার শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু মানে পুরো ম্যাচ হয়ে যাচ্ছে, তোমরা যদি ভালো করে দেখো তো ম্যাচ করে কিন্তু আমাকে এই নেকলেসটা পরানো হয়েছিল। প্রোগ্রাম শুরু হতে হতে অনেকটাই সময় লেগে গেছিল, কারণ সবাই এসে পৌঁছায়নি তখনও। তাই আমি এখানে একটুখানি ভিডিও ক্লিক করে নিচ্ছিলাম, একটু ফটো ক্লিক করে নিচ্ছিলাম, ঠিক আছে। আর এখানকার মানে প্রত্যেকের ব্যবহার এত ভালো, আমাকে বেশ, আমি বলছিলাম ফটো তুলে দিতে, বেশ সুন্দর সুন্দর কিন্তু দিদিরা ফটো তুলে দিচ্ছিল আমাকে, ঠিক আছে। তো বেশ ভালো লাগছিল। আর এই যে রিংটা দেখালাম, এই রিংটা কিন্তু হ্যাঁ ভীষণ সুন্দর একটা রিং। তো মাঝখানে আমি এখানে একটু চা খেয়ে নিচ্ছিলাম।
TANISHQ মানেই এক্সট্রা স্পেশাল, আর TANISHQ মানে যেহেতু টাটা প্রোডাক্ট, তো ট্রাস্টের একটা ট্রাস্ট তো আছেই। সো সেই ক্ষেত্রে আমাদের এই Diamond jwellery এক্সিবিশনে কিন্তু অফার রয়েছে। অফারটা রয়েছে টোটাল বিল ভ্যালুর ওপরে আপ টু 20% কিন্তু ডিসকাউন্ট। তাছাড়াও আমরা সবসময় ভাবি যে TANISHQ যেহেতু একটা ব্র্যান্ড, অনেক এক্সপেন্সিভ, সো আমরা সবসময় কিছু কিনতে গেলে এটাই মাথায় রাখি ওখানে গেলে প্রচুর মেকিং চার্জ বা কোনো রিজনেবল প্রাইসে হয়তো আমরা কিছু পাবো না। বাট না, TANISHQ কিন্তু সবার কথা মাথায় রেখে, যাকে বলে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, তো সেটাই করেছে। আমাদের TANISHQ কিন্তু এখন 10 to 15,000 থেকে jwellery অ্যাভেলেবেল।
তো ফাইনালি প্রোগ্রামটা কিন্তু স্টার্ট হয়েছে। আর এখানে দেখো সুন্দর গানে নাচ করছে কিন্তু এই পুচকিটা, উড়ি উড়ি যায় গানে, ঠিক আছে। তো গানটা তো আমি দিতে পারলাম না, যেহেতু কপিরাইট চলে আসবে। আর তারপরে এও নাচ করেছিল, এই নাচটা আমার ঠিক এখন খেয়াল পড়ছে না কি গানের নাচ। তো তারপরে দেখো চলে এসেছে ফাইনাল যেই ব্যাপারটা, সেটা জানি না কতটা কি করতে পেরেছি। তো এখানে মিউজিক ছাড়া তোমাদের কেমন লাগছে দেখতে আমি জানি না, তবে ওখানে তো সুন্দর মিউজিক চলছিল, বেশ ভালো লাগছিল, ঠিক আছে। আর মিউজিকটা আমি যেহেতু দিতে পারছি না তাই জন্য, কারণ কপিরাইট চলে আসবে। একদিন মানে আগের বার যখন গেছিলাম, মানে এর আগে যে গেছিলাম আমি প্রোগ্রামে, ওখানে জানো তো ওই ভিডিওটা মিউজিক দিয়েছিলাম বলে আমার কপিরাইট চলে এসেছিলো বলে আমি ভিডিওটাকে আমার ডিলিটও করে দিতে হয়েছে। তাই আর কি কোনো রকম যাতে আমার ভিডিওতে কোনো রকমের সমস্যা হোক আমি চাই না, তাই আর কি কোনো রকমের মিউজিক আমি অ্যাড করছি না, ঠিক আছে। তো এখানে অনেক রিপোর্টার্সটা ছিল, তো এই সব রিপোর্টার্সটা সব সামনের দিকটাতে ছিল। তো তার মধ্যে থেকে এই সব কিছু মানে একটু একটু টেনশন হচ্ছিল, তো ঠিক আছে, তারপরে সব কিছু ম্যানেজ করে নিয়েছি। আর যেহেতু আমার এটা প্রথমবার নয়, আমি আগেও গেছি অনেকবার, তো বেশ সুন্দর সুন্দর অনেকেই কিন্তু সুন্দর সেজেগুজে এসেছিলো আর বেশ ভালো লাগছিল। সবাইকে দারুণ দারুণ jwellery পরানো হয়েছিল, Diamond jwellery, সবাইকেই Diamond jwellery পরানো হয়েছিল। New collection, new diamond launch করা হয়েছে, আর তাই এটা Diamond fastival. আর এখানে কিন্তু খুব ভালো অফারও চলছে। তোমাদের কাছাকাছি তানিষ্কে কিন্তু তোমরা গিয়ে যোগাযোগ করতে পারো, বেশ ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এখানে র্যাম্প শোটা হয়ে যাওয়ার পরে এখানে আবার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, সবার কাছ থেকে কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়েছে। এখানকার লোকাল যে চ্যানেলগুলো আছে আর কি, যেমন হাবড়া টিভি, তাছাড়া আরও আরও যে চ্যানেলগুলো আছে, তো সেই চ্যানেলগুলো থেকে কিন্তু রিপোর্টার্সরা এসেছিলেন। তো এক এক করে সবার কাছ থেকে ইন্টারভিউ নেওয়া হয়েছে, আমার কাছ থেকেও নেওয়া হয়েছে। তো আমি জানি না কতটা কি আমি বলে উঠতে পেরেছি বলে, তো যাই হোক যতটা মনে হয়েছে তাই বলেছি। এখান থেকে আমাকে মানে সবাইকে আর কি সুন্দর একটা গিফটও দিয়েছে। তো তারপরে দেখো এবার তো jwellery গুলোকে বুঝিয়ে দেওয়ার পালা। তো jwellery গুলোকে বুঝিয়ে দিয়ে তারপর আমাদের বাড়িও ফিরতে হবে। তো দেখো তানিষ্কের বাইরে কি সুন্দর লাগছে, মানে রাত্রের ভিউটা তোমাদেরকে একটু দেখালাম।
বন্ধুরা, আমি জাস্ট বাড়িতে আসলাম আর এখন বাজে হচ্ছে 9:20 মতো, ঠিক আছে। তো এখনও আসতাম না, আরও একটু দেরি হতো, কিন্তু আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ আমি ওদেরকে বললাম যে আমি বনগাঁ যাব, তাই আমাকে আগে তোমরা একটু ফ্রি করে দাও। তো আর হ্যাঁ, এই যে আমাকে এই গিফটটা দিয়েছে, তো এই গিফটটাতে কী আছে সেটা এখন আনবক্সিং করবো, ঠিক আছে। আর ওদিকে তন্ময়ও চলে এসেছে, ওই যে গেট খুলে ফেললো, চলে এসেছে। তো এখন আমি এই সমস্ত চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে যাব শ্বশুর বাড়িতে, ঠিক আছে। তো আগে দেখি এই গিফটটা কী আছে, ঠিক আছে। আচ্ছা, তো চলো দেখা হবে তোমার সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।